আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ইসলামিক জীবনযাপন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মেয়েদের জন্য ছয়টি সাজ হারাম এই বিষয় সম্পর্কে। প্রিয় মা ও বোনেরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। নারী সাজসজ্জার ব্যাপারে মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন, তবে তা একমাত্র স্বামীকে দেখানোর জন্য, আর বাকি সব অবস্থায় নারী পর্দা মেনে চলবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা প্রমাণিত, স্বামী, বাবা এবং আপন ভাইয়ের সামনে যাওয়া ইসলাম সমর্থন দিয়েছে। তাদের সামনে একটু আকটু সাজসজ্জার কোনো বাধা নেই, তবে সাজসজ্জা শুধুমাত্র স্বামীকে দেখানোর জন্যই প্রযোজ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন নারী উত্তম? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, যে স্বামীকে আনন্দিত করে যখন সে স্বামী তার দিকে তাকায়। এরপরও ইসলামে নারী সাজের ব্যাপারে রয়েছে কিছু বিধিনিষেধ, এমনকি ছয়টি সাজকে পুরোপুরি হারাম করেছে। চলুন তবে জেনে নেই ইসলামে নারীদের নিষিদ্ধ সাজসজ্জাগুলো কি কি। এক, মাথায় পরচুলা। নারীরা পরচুলা ব্যবহার করতে পারে যদি তা সুতা, পশম, কাপড় বা এ জাতীয় কিছু দ্বারা তৈরি করা হয় এবং চুলের সাদৃশ্য না হয়। দুই, ভ্রু প্লাক করা। সৌন্দর্য বৃদ্ধির জন্য বিভিন্ন উপায়ে ভ্রু চিকন করার যে প্রথা বর্তমানে প্রচলিত আছে তা বৈধ নয়। মুসলিম হাদিস একুশশো পঁচিশ। তিন, পারফিউম ব্যবহার করা। সেন্ট, পারফিউম, বডি স্প্রে ইত্যাদি যদি কোনো ধরনের নাপাক বস্তু মিশ্রিত না থাকে তাহলে তা ব্যবহার করা জায়েজ। মুসলিম নারীরা গৃহের মধ্যে অবশ্যই সুগন্ধি ব্যবহার করবে। তুহফাতুল আহওয়াজি আট থেকে একাত্তর। চার, বাজনাওয়ালা নুপুর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ঘন্টি বাজা ঘুঙ্গুর হলো শয়তানের বাদ্যযন্ত্র। সহিহ মুসলিম হাদিস একুশশো চোদ্দ। পাঁচ, শরীরে ট্যাটু করা। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে নারী পরচুলা লাগায়, লাগিয়ে দেয় আর লাগাতে বলে, এছাড়া যে নারী গায়ে উল্কি আঁকে তাদেরকে অভিশাপ দেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছয়, নখ বড় রাখা। হাত পায়ের নখ বড় রাখা বিজাতীয়দের স্বভাব এ একটি ঘৃণিত কাজ। অনেক সময় নখের ভেতরে ময়লা জমে খাবারের সময় পেটে যাওয়ার আশঙ্কা থাকে। প্রতি সপ্তাহে হাত পায়ের নখ কাটা সুন্নত। অন্তত দুই সপ্তাহে একবার কাটলেও চলবে, তবে চল্লিশ দিনের বেশি না কাটা অবস্থায় অতিবাহিত হলে গুনাহ হবে। মুসলিম হাদিস দুইশো আটান্ন। ইসলামের শালীনতার নীতিমালা মেনে সাজগোজ করা উচিত। নারীদের উচিত শুধুমাত্র মাহরাম পুরুষ ও নারীদের সামনে নিজেকে সাজানো। ইসলামের সৌন্দর্যবোধ ও পর্দার আদর্শ বজায় রাখা উচিত। আল্লাহ আমাদের সবাইকে হালাল ও শালীনতার পথ অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ পুরুষদের মতো পোশাক পরিধানকারী নারীদের ওপর এবং নারীদের মতো পোশাক পরিধানকারী পুরুষদের ওপর লানত করেছেন। ইসলামিক এমন শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।